একই বিদ্যালয়ে একই স্কুল প্রতিষ্ঠানে যখন আমরা একবার ভর্তি হই, আমরা ছোট সময় দেখেছি আর ভর্তি হতে হয় নাই, বরাবর এভাবে আমরা বেতন দিয়ে যাই। কিন্তু এখন একটি সংস্কৃতি চালু হয়েছে যে এটাতে আমাদের ভালো রেজাল্টে পাশ করার পরেও এরপরে পরের উচ্চ শ্রেণীতে ওঠার জন্য আমাদের আবার ভর্তি হতে হয়, এভাবে আবার ভর্তি হতে হয়, বরাবর এভাবে ভর্তি হয়ে হয়ে যাইতে হয়। তাই এটা একটা শিক্ষা বাণিজ্য, টোটালি একটি বাণিজ্য হচ্ছে। কারণ হচ্ছে এটা হতে পারে না, শিক্ষকরা অথবা শিক্ষা সংস্থার শিক্ষা ব্যবস্থা যদি এরকম ত্রুটিপূর্ণ থাকে তা আমাদের রাষ্ট্র ব্যবস্থা কিভাবে হবে? হ্যাঁ, এটা টোটালি একটা শিক্ষা বাণিজ্য, নীরব চাঁদাবাজি। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষা ব্যবস্থায় যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে জাতির মেরুদণ্ড পূর্ণ গঠন হবে না। শিক্ষা প্রতিষ্ঠান করে করে হ্যাঁ হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে, হ্যাঁ ব্যাংকের ছাতার মতো শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, আর ভর্তি হচ্ছে, ভর্তি বাণিজ্য হচ্ছে। কারণ এই ভর্তি বাণিজ্য আর হতে পারে না। হ্যাঁ, আমাদের এই ভর্তি বাণিজ্য সংস্কার করতে হবে। আমরা কেন ভর্তি আবার পুনরায় ভর্তি হতে হবে, পুনরায় একই স্কুলে একই বার বারবার ভর্তি হতে হবে? আমাদের যারা নিম্ন আয়ের মানুষ আছে, যারা সাধারণ মানুষ আছে, তাদেরকে হিমশিম খেতে হচ্ছে তাদের সন্তানকে নিয়ে। এই কারণে অনেক শিক্ষার্থী ধরে যাচ্ছে, হ্যাঁ বারবার ভর্তি হওয়ার কারণে হ্যাঁ ভালো স্কুলে পড়াশোনা করতে পারতেছে না, হ্যাঁ ভালো জায়গায় তারা পড়াতে পারতেছে না, কারণ অনেক অনেক বাণিজ্য হচ্ছে, অনেক অনেক টাকা দিয়ে ভর্তি হতে হচ্ছে।
আমাদের শিক্ষা ব্যবস্থায় কিন্তু দীর্ঘদিন যাবত একটা জিনিস আহ, আহ, শুনে আসি যে শিক্ষা বাণিজ্য, মানে কোচিং বাণিজ্য, স্যাররা জোরপূর্বক স্টুডেন্টদের তাদের কাছে পড়ার আহ, প্রলোভন দেখায়। এই বিষয়টা কিভাবে দেখছেন?
জি জি আসলে ক্লাসে যখন শিক্ষকরা ছাত্রদের ভালোভাবে পড়াবে, তারা যখন ছাত্রদের প্রতি অনুরাগ সৃষ্টি হবে, ভালোভাবে তারা পরিশ্রম করে পড়াবে, তখন আর ওই কোচিং কোচিংয়ের চিন্তা ভাবনা আসে না। অনেক গার্জেনরা হয়তো স্যাটিসফাইড না স্কুলে পড়িয়ে, হ্যাঁ যার ফলে হ্যাঁ সবাই কোচিংমুখী হয়, হ্যাঁ আলাদা প্রাইভেট পড়াতে হয়। আমি মনে করি বিদ্যালয়ে যদি শিক্ষা ব্যবস্থা শিক্ষাটা সঠিকভাবে দেওয়া হয়, প্রপারলিভাবে দেওয়া হয়, তাহলে তারা হয়তো কোচিং বাণিজ্য অথবা অন্যদিকে অন্যদিকে ধাবিত হবে না। হ্যাঁ, তা তাই আমি মনে করি বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাটা সঠিকভাবে দেওয়ার জন্য যা যা করা দরকার সরকারকে তাই করতে হবে।
বলবেন আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক মেয়ে এক ছেলে। আসলে আমিও হিমশিম খাচ্ছি, আমিও কষ্ট করছি। আমি আমার যে উপার্জন সেই অনুযায়ী আমি স্কুলে যে বেতন এবং ভর্তি দিতে আমার কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও আমা আমাকে পড়াতে হচ্ছে বাধ্য হয়ে। তো আমি আমার চেয়ে আরও যারা নিম্নবিত্ত তাদেরকেও অনেক কষ্ট হচ্ছে, কারণ তারা তাদের মন মতো শিক্ষা প্রতিষ্ঠান এবং মন মতো জায়গায় তারা পড়াতে পারছে না, হ্যাঁ তারা ভালো রেজাল্ট করতে পারতেছে না। হ্যাঁ, আমি মনে করি হ্যাঁ এই খাতে সরকারকে এগিয়ে আসা উচিত এবং শিক্ষা যারা শিক্ষা নিয়ে ভাবনা, যাদের সে শিক্ষা নিয়ে যা যারা কাজ করছে তাদেরকে এগিয়ে আসা উচিত, বেসরকারি সংস্থাগুলো এগিয়ে আসা উচিত শিক্ষা খাতে যাতে ইয়া করা সংস্কার করা যায় আর কি।